এখানে একজন লোক হোটেলে রান্না করছিল। সে সময় হঠাৎ করে কারেন্ট চলে যায়। তখন পাশ থেকে তার মালিক এসে বলে, কারেন্ট যাওয়ার আর সময় পেল না। কারেন্ট যাওয়ার কারণে সে একটি হারিকেন জ্বালালো। জ্বালানোর পর সে পাশ থেকে একটি আওয়াজ শুনতে পেল। তখন ওই লোকটি তার কাছে গিয়ে বলে, আপনি তো আমাকে ভয় পাইয়ে দিছেন। তখন ওই লোকটি তাকে বলে, আমি আর আমার বাচ্চারা আজ 3 দিন খাই না কিছু, যদি আপনি দয়া করে কিছু খেতে দিতেন। তখন হোটেলের মালিক তাকে ডেকে নিয়ে গিয়ে খাবার খেতে দেয়। তখন ওই লোকটি তাকে বলে, আমার বউ আজ 3-4 দিন হলো মারা গেছে, এদিকে আমার হাতের অবস্থাও তেমন ভালো না, এদিকে আমার বাচ্চাগুলো 3-4 দিন না খেয়ে রয়েছে। তখন হোটেলের মালিক তাকে বলে, কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে খাবার খেতে পারেন। তখন কর্মচারী তাকে বলে, এ তো ফ্রি খাবার কাস্টমার। তখন মালিক তাকে বলে, তারা অসহায়, তাদেরকে খেতে দিলে স্বয়ং আল্লাহ তাআলা খুশি হন। তখন কর্মচারী মালিককে বলল, আজকের যে ওয়েদার, এই ওয়েদারে তো আর কাস্টমার আসবে কিনা সন্দেহ, আপনি আরও ওদেরকে টাকাও দিচ্ছেন। তখন খাবার খেতে বসা লোকটি মালিককে বলছে, আপনি আমাদের মতো অসহায় মানুষকে খাবার খেতে দিলেন, এটার উত্তম ফল আল্লাহ তাআলা আপনাকে নিশ্চয়ই দেবে। তখন ওই মালিক তাদেরকে খাবার খাওয়ানোর পরে কিছু টাকাও দিয়ে দিল। তখন কর্মচারী তাকে বলল, সব খাবারই তো বেঁচে গেল, এখন এই খাবারগুলো কি করব। তখন মালিক তাকে বলল, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো আমার কপালে আজ কোনো বেচা বিক্রি নেই। কিছুক্ষণ পর হঠাৎ করে একটি গাড়িতে করে অনেকগুলো লোক আসে খাবার খেতে। তখন ঠিক সেই মুহূর্তে কারেন্টও চলে আসে। তখন খাবার খেতে আসা লোকগুলো বলছে, এখানে কি 15-20 জনের খাবার পাওয়া যাবে? তখন হোটেলের মালিক তাকে বলে, অবশ্যই পাওয়া যাবে, এখনই ভিতরে চলে আসো। তখন সে তার কর্মচারীকে বলে, জলদি করে রুটি বানা। তখন ওই খাবার খেতে বসা লোকটি বলছে, আরো খাবার নিয়ে আসেন। তখন কর্মচারী তাকে বলে, সব খাবারই তো শেষ হয়ে গেছে। তখন মালিক কর্মচারীকে বলল, আমার জীবনে আমি এই প্রথম এত টাকা লাভ করলাম। তখন কর্মচারী তাকে বলল, আপনার কি মনে আছে ওই অসহায় ব্যক্তিটা আপনার জন্য দোয়া করে গিয়েছিল? তখন মালিক ভাবলো, তার দোয়াতেই আমি এতগুলো টাকা লাভ করতে পারলাম। তখন সে ভাববার পর আল্লাহ তাআলাকে শুকরিয়া জানালো। অতএব আমরা এই ভিডিও থেকে শিখলাম, অসহায় ব্যক্তিদের খাবার খাওয়ালে কখনো খাবার ফোরে না এবং মহান আল্লাহ তাআলা তাকে উত্তম ফল প্রদান করে।